আমি আজকে একটা জিনিস দেখাবো যে যারা ডেলিভারিতে কাজ করে তাদের বদনাম কেন হয়। সো আমি এখন একটা সিগন্যালে দাঁড়িয়ে আছি, এখন আমার সিগন্যালটা বন্ধ, এই বাম দিক থেকে গাড়ি আসতেছে। তো অনেক বাইকার কি করে, এই যে ফুটপাত আছে, এই ফুটপাত দিয়ে ওরা বাইক নিয়ে চলে যায়। যখন যেমন ওরা গাড়ি সামনের রাস্তায় চলছে, ওরা এখান দিয়ে চলে যায়, যদি এটা মানুষের জন্য হাঁটার রাস্তা। সবাই করে না, কিছু কিছু বাইকার আছে যারা এগুলো করে। কিছু কিছু বাইকারের জন্য যারা সবাই কাজ করে তাদের সবার বদনাম হয়। তো সেজন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা এমন করবেন না। যেমন দেখেন বাম পাশে একটা, ডাইন পাশে একটা পালসার যেতেছে, এটা কিন্তু পুরোপুরি ইলিগেল, এভাবে যাওয়ার কোনো মানেই হয় না। সো সেজন্য এমন একজন দুইজনের জন্য সব বাইকারের বদনাম করার কোনো মানেই হয় না। সো আশা করি যারা ডেলিভারিতে কাজ করেন তারা এইসব খুব ইগনোর করবেন। যেমন বাম ওইখানে আরেকটা দাঁড়ায় আছে সামনে ফ্লাইওভারের নিচে, অগণিত। এই যেমন আরেকজন আসছে বাম দিক থেকে, ডান দিক থেকে, সেও এভাবেই যাবে এদিক দিয়ে। দেখেন সে মানুষের রাস্তা দাঁড়ায় আছে। আর ভাই কি লাভ, হয়তো 2-1 মিনিট সেভ হবে, কিন্তু কি লাভ। এই হলো যারা রাইডার, ডেলিভারি রাইডার, তাদের অবস্থা। এভাবে উল্টাপাল্টাভাবে সিগন্যাল না মেনে রাস্তায় ঢুকে যাওয়ার কোনো মানেই দেখি না। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড বি সেফ।